আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তরে স্বাগত। সাথে আছি আমি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসের সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
সৌদি আরবের তৃতীয় ফ্যাশন অ্যান্ড টেক্স এক্সপো দু হাজার পঁচিশে বাংলাদেশের অংশগ্রহণে সম্ভাবনার নতুন দিগন্ত উন্মোচন হয়েছে। এতে করে দুই দেশের বাণিজ্য সম্প্রসারণ বৃদ্ধির সাথে সাথে অর্থনৈতিকভাবে লাভবান হবে দুই দেশ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরী জানান, মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ বাণিজ্য মেলা তৃতীয় ফ্যাশন অ্যান্ড টেক্স এক্সপো দু হাজার পঁচিশের সফল সমাপ্তি হয়েছে। চার দিনব্যাপী আন্তর্জাতিক প্রদর্শনীতে এবারেই প্রথম অংশ নেয় বাংলাদেশ। প্রথম হলেও বাংলাদেশের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বাংলাদেশি পণ্য সৌদি আরবের বাজারে নতুন দিগন্তের সম্ভাবনা তৈরি করেছে। এক্সপো চলাকালীন জেদ্দা ও মক্কা চেম্বারের প্রতিনিধি এবং সৌদি আরবের গণ্যমান্য ব্যবসায়ীরা বাংলাদেশের প্যাভিলিয়ন পরিদর্শন করেন। তারা বাংলাদেশের তৈরি পোশাক ও টেক্সটাইল পণ্যের উন্নত মান এবং ডিজাইনের বৈচিত্র্য গভীর সন্তুষ্টি প্রকাশ করেছেন। সবচেয়ে বড় সুসংবাদ, অংশগ্রহণকারী বাংলাদেশি রপ্তানিকারকরা সৌদি বায়ারদের কাছ থেকে ইতিবাচক সাড়া পেয়েছেন বলে জানান। এক্সপো উপলক্ষে বাংলাদেশ থেকে আগত রপ্তানিকারক, উদ্যোক্তা ও ব্যবসায়ীদের সম্মানে স্থানীয় হোটেলে একটি নৈশভোজ ও মতবিনিময় সভার আয়োজন করেন জেদ্দা কনসুলেট জেনারেল। মান্যবর কনসাল জেনারেল সাখাওয়াত হোসেন এর সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নার্গিস মোর্শেদা, কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবা ও অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এ সময় মান্যবর কনসাল জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেন রপ্তানিকারকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য অভিনন্দন জানান। তিনি বলেন, এই এক্সপো মধ্যপ্রাচ্য আফ্রিকার বিশাল বাজারে প্রবেশের জন্য সেতু বন্ধন হিসেবে কাজ করবে। তিনি বিশ্ব প্রতিযোগিতায় টিকে থাকতে পণ্যের গুণগত মান, নকশা ও প্যাকেজিংয়ে আরও মনোযোগ দেওয়ার আহ্বান জানান। তিনি বাংলাদেশি ব্যবসায়ীদের সুবিধার্থে কনসুলেট সৌদি আরবের চেম্বার অব কমার্স ও অন্যান্য স্থানীয় ব্যবসায়ী সংগঠনের সাথে নিয়মিত যোগাযোগ রেখে প্রয়োজনীয় সহায়তা দেওয়ার আশ্বাস দেন। বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নার্গিস মোর্শেদা আন্তর্জাতিক বাণিজ্যে সরকারি বেসরকারি উদ্যোগের সমন্বয়ের ওপর গুরুত্ব আরোপ করেন। দীর্ঘদিন ধরে উক্ত মেলার সাফল্যের পেছনে কাজ করায় কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবাকে ধন্যবাদ জানান। একই সাথে বাংলাদেশের সফল ও সুশৃঙ্খল স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় সৌদি আয়োজক কমিটির পক্ষ থেকে কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবাকে বিশেষ প্রশংসাপত্র প্রদান করেন।
قوي وجميل في مكانه كتوزيع فني.
أو شريحة
على هذا التصميم. Big thanks goes for Apparel Export Promotion Council. Thank you for the Bangladesh Council. Thank you so much for being a, a part of this uh, successful event.
Commercial councillor Syeda Nahida Habiba আশা প্রকাশ করেন, এই প্রদর্শনীর মাধ্যমে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক আরও সুদৃঢ় হবে। আয়োজকরা সংস্থা
বেশি আমরা সাড়া পেয়েছি, প্রচুর ভিজিটর এখানে ভিজিট করেছেন। আমরা ভিজিটরদের জন্য এক নজরে যে বারোটি কোম্পানি আমাদের এখানে অ্যাটেন্ড করেছেন তাদের জন্য আমরা বুক করেছি, যেখানে আমাদের কোম্পানিগুলোর ডিটেলস দিয়ে দিয়েছি, যাতে এক নজরে কোম্পানিগুলো ভিজিটররা খুঁজে পান এবং পাশাপাশি তারা এই কোম্পানিগুলোর সাথে কানেক্টেড থাকতে পারেন। এবং আমরা আলহামদুলিল্লাহ আমরা ধন্যবাদ জানাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং সৌদি সরকারের যে দুই দেশের মধ্যে যে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, তো আমাদের এই পার্টিসিপেশনকে এই মেলার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে সার্টিফিকেট প্রদান করা হয়েছে। আমরা একই সাথে একটা বিষয় জানাতে চাচ্ছি যে আসলে এটা গভর্নমেন্টের পর্যায় থেকে, বাংলাদেশ গভর্নমেন্টের পর্যায় থেকে শুরু হয়েছে পোশাক রপ্তানির বাজার অন্বেষণ। আমরা জানি যে সৌদি আরব সহ জিসিসি যে মার্কেট আছে, এটা একটা বিশাল মার্কেট এবং সম্ভাবনার দুয়ার খুলে দেবে। সেই অর্থে আমরা মনে করছি এবারের এই অংশগ্রহণে অনেক অনেক বেশি আমরা কানেক্টেড থাকতে পারবো সৌদি ব্যবসায়ী, সৌদি বায়ারদের সাথে। আমাদের অনেক যারা অংশগ্রহণ করেছেন যে সকল প্রতিষ্ঠানসমূহ, তারাও বিভিন্ন বায়ারের সাথে সংযুক্ত হয়েছেন, বিভিন্ন ব্যবসায়ের সাথে কানেক্টেড হয়েছেন। আশা করি এই ব্যবসার যে প্রচারণার পাশাপাশি এর সম্প্রসারণ এগিয়ে যাবে, সামনে আরো বেশি পরিমাণে আমরা রপ্তানি করতে পারবো। একটা আপনাদের মাধ্যমে একটা অনুরোধ সকলের প্রতি, এবং আমরা যারা সৌদি প্রবাসী যারা আছেন তাদের এবং সৌদি আরবের যারা নাগরিক আছেন, সৌদি নাগরিক, সৌদি ব্যবসায়ী, সৌদি ইনভেস্টর, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাতে চাই এগারো থেকে তেরো ডিসেম্বর, এক থেকে তিন ডিসেম্বর সরি এক থেকে তিন December global sourcing fair expo দুই হাজার পঁচিশ ঢাকাতে অনুষ্ঠিত হবে। আমি আপনাদের অনুরোধ জানাবো বাংলাদেশের এই ট্রেড ফেয়ারে বেশি বেশি করে প্রচারণার মাধ্যমে আমরা যেন সৌদি আরব থেকে অংশগ্রহণ নিশ্চিত করতে পারি। পাশাপাশি আমাদের বাংলাদেশ এগিয়ে যাক অ্যাপারেলস সহ অন্য সকল সেক্টরে। ধন্যবাদ।
আয়োজক সংস্থা পিরামিডস গ্রুপ বাংলাদেশের সফল অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানিয়েছে। এই সফলতা প্রমাণ করে সঠিক কৌশল ও কূটনৈতিক সহায়তায় মধ্যপ্রাচ্যের বিশাল বাজারে বাংলাদেশের পোশাক খাত তার অবস্থান আরও মজবুত করতে পারবে। বাংলাদেশ আগামী প্রদর্শনীগুলোতেও নিয়মিত অংশ নেবে বলে জানান।
এবছর এক্সপোতে অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Badhon fashion limited, Fariha knit tex limited, Renown apparels limited, infinity outfit limited, Arabi fashion limited, visual networks limited, Anam garments limited, benchmark apparels limited, Sundry wears limited, experience group. এবং এই বছরের ডিসেম্বরে প্রথমবারের মতো সৌদিতে global chamber of commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে মেড ইন বাংলাদেশ এক্সপো মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার পঁচিশ এগারো ডিসেম্বর থেকে তেরোই ডিসেম্বর পর্যন্ত জেদ্দা রেডিসন ব্লুতে। উক্ত মেলায় বাংলাদেশের পোশাক শিল্প থেকে শুরু করে চামড়াজাত সহ বিভিন্ন রপ্তানিযোগ্য পণ্যগুলোর প্রদর্শনী হবে বলে জানান। উক্ত এক্সপোর আমন্ত্রণপত্র তুলে দেন সাংবাদিকদের কমার্শিয়াল কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবা।
Train train. Saudi আরবে তৃতীয়বারের মতো ফ্যাশন ট্যাক্স অ্যান্ড এক্সপো অনুষ্ঠিত হয়ে গেল আজকে। বিভিন্ন দেশের নাগরিক এবং আমাদের বাংলাদেশের কনসুলেট জেনারেল সহ এবং কমার্শিয়াল কাউন্সিলর এবং আমাদের যে উদ্যোক্তা ইনভেস্টররা এখানে উপস্থিত ছিলেন, তারা এসে একটাই কথা বলছে, আমরা বাংলাদেশকে বিদেশের মাটিতে তুলে ধরবো। আমাদের পণ্য বিশ্বে রয়েছে, আমাদের পণ্যের যে মান তা দিয়ে যদি আমরা পরিচিতি করে তুলতে পারি বিশ্বের বাজারে, তাহলে আমাদের অর্থনৈতিকভাবে যেমনি আমরা সচ্ছল হব, তেমনি আমাদের কর্মসংস্থান বৃদ্ধি পাবে। এ ছিল জেদ্দা সৌদি এক্সিবিশন থেকে রফিক চৌধুরী।